আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি চর নন্দলালপুরে। এখন আমরা আছি ট্রলার ঘাটে। জেনে রাখা ভালো, আপনারা যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান আরাম বাস কাউন্টার থেকে 110 টাকা টিকিট কেটে চলে আসবেন নারিশা ঘাটে। ট্রলার থেকে নেমে যে যার মতো করে যাচ্ছে নিজেদের গন্তব্যে। ঘাটের সামনেই চার দোকানটা। গ্রামীণ পরিবেশে এখন আমরা চা খাবো, তারপরে সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। কি আনলেন এটা দেয়া? দুধ কি বিক্রি করতে নিতেছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আপনার কি কি আছে খামারে?
আমার খামার আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার দয়ালের দয় ভালো। আমার খামারে এখন আপাতত শুরু করছি 20টা গারল উঠাইছি আর 34টা খাসি মানে ছাগল উঠাইছি।
আচ্ছা, এই দুর্গম চরে আপনার কি কোনো প্রবলেম হয়?
না না, আমার আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় না, আমি আমার মতো করে ভালোই আছি।
আপনার সাথে কি কেউ আছেন? আপনি একাই আছেন এখানে?
আমার দাদি আছে আর আমি আছি।
আপনারা দুইজনেই থাকেন?
হ্যাঁ, আমরা দুজনেই থাকি।
এই ঘরে দুইজন থাকেন।
হ্যাঁ।
আপনি এই খামারের পাশাপাশি অন্য কিছু করতেছেন?
না না, আমি এই খামারটা তো নতুন দাঁড়া করাইতেছি, এটাতে অনেক সময় দিতে হয়।
আপনি এখানে কতটুকু জায়গা নিয়েছেন?
আমি এখানে 17 বিঘা জমি নিয়েছি।
বিঘা কি আপনি ডিরেক্টলি মালিক থেকে নিয়েছেন নাকি দালাল ধরে নিয়েছেন?
না, আমি দালাল ধরে নিই নেই, আমি ডিরেক্ট মালিক থেকেই নিছি। আমরা 10 বছরে কন্ট্যাক্ট করে নিছি আর কি।
17 বিঘা কি একজনেরই না কয়েকজনের?
আমি একজনের কাছ থেকে কাগজ করে নিছি, হয়তো আরো দু একজনের সাথে আছে, এটা আমি জানি, কিন্তু উনি ওই কানেক্ট করে সবকিছু গোছায় আমাকে দিয়েছে।
আচ্ছা, আপনি নিছেন কবে এটা?
আমি ভাদ্র মাসে মানে আষাঢ় মাসের দিকে, আষাঢ় মাসে মনে হয় জমিটা নেওয়া হয়েছে। শ্রাবণ ভাদ্র মাসে আমি এই ঘর বাড়ি এগুলো কাজ শুরু করছি 2 মাস পরে।
কাজ শুরু করছেন? আচ্ছা আচ্ছা, জমিনটা আপনি বিঘা কত করে নিছেন?
আমি যখন নিছি আমি 1500 টাকা বিঘা নিছি, কিন্তু এখন আবার জমিন সবাই ঢাকা শহর তো অনেক মানুষ আসছে, তো সবাই জমিনের চাহিদা বাড়াই দিছে।
এখন বর্তমান কত আছে
এখন বর্তমান 3000 4000 এরকমের জমি বোঝা।
জমি বুঝা? নতুন কেউ যদি খামার করতে চায় তাহলে কি তার আশাটা কি সঠিক হবে কিনা সিদ্ধান্তটা?
আমি কই যে এখানে যেই আসুক যাই না বুঝালো,
পরিশ্রম নিজের দিতে হবে,
নিজের হাতে যদি গড়টা উঠাই তো খরচ কম লাগতো। আমার তো কামলা দিয়ে খরচ লাগছে, আমার তো কামলা খরচ বেশি লাগছে। যেমন ওই নদীর পাড়ের টেনে কামলা খরচ আনতে হয়, তার চেয়ে দ্বিগুণ জায়গা খরচ আনা পর্যন্ত।
খরচ এখানে আনা পর্যন্ত। এখানে কি ডিরেক্টলি মালিকের সাথে নেওয়া যায় নাকি মানে দালাল থেকে নিতে হয়?
ওটা খুব হাট হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
ওটা অনেকবার ঘুইরা বইজা ভাগ্য গুণে সবাই মালিকের কাছ থেকে নিতে পারে না, অনেকে দলালের কাছ থেকে নেয়, এর লেগে জমিনের দামটা বেশি পড়ে। ডাইরেক্ট মালিক পায় তাইলে জমিনের দামটা একটু কম পাইবো।
তাহলে মালিক কি আসলে এখানকারই না দূরে কোথাও,
না, কোনো জমিনের কোনো মালিক চরের ভিতর থাকে না, জমিনের মালিক সব সাবেকে, মানে পদ্মার ওই পারে।
চরের বাইরে?
এটা সাবেক, এই দেশের মানুষ সাবেক বলে আর কি।
আচ্ছা, জমিদার বলে।
ঢাকা অঞ্চলে যেখানে একটা নিয়ম কি, আরেকজনের জমিন গিয়ে আপনি দায়িত্ব দিয়ে গেছেন যে আমার একটা দায়িত্ব দিয়েছেন, আমি কমো আমার জমি যেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি আশেপাশে কোনো মসজিদ আছে?
হ্যাঁ, মসজিদ আছে, ওই মেঘলা জয়পাড়া যাইতে হয়।
চিকিৎসা নিতে হলে ঢাকা যেতে হয়। আচ্ছা আচ্ছা,
আর কোনো স্কুল শিক্ষার কোনো ই নাই এখানে, মানুষ এইখানকার মানুষ সেই তুলনায় অসহায়।
স্কুলও নাই, চিকিৎসাও নাই। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনার জন্য, আপনার খামার অনেক বড় হোক, আপনি যে স্বপ্ন নিয়ে আসছেন এই স্বপ্ন পূরণ হোক।
ইনশাল্লাহ।
নন্দলালপুরের চরের বাচ্চারা নদীর ধারে কি সুন্দর খেলা করতেছে। আসলে এই দৃশ্যগুলো আপনার চরে আসলেই পাবেন, তো সুযোগ পেলে চলে আসবেন।
তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।